বন্ধুগণ, ভারতের ইতিহাসে এক বিস্তৃত অধ্যায় আছে, যেখানে ভক্তি, স্থাপত্য আর ঈশ্বরের অলৌকিক শক্তি মিলে মিশে তৈরি হয়েছিল এক অদ্ভুত রহস্য। আজ আমি আপনাদের নিয়ে যাব সেই ইতিহাসে, গুপ্ত সাম্রাজ্যের যুগে। প্রায় 1500 বছর আগে সেই সময় মধ্য ভারতের এক রাজা চন্দ্রগুপ্ত দ্বিতীয় বিক্রমাদিত্য তার রাজ্যে নির্মাণ করালেন এক বিশাল বিষ্ণু মন্দির, যার নাম ছিল গুপ্তশৈলী মন্দির। এই মন্দিরের বিশেষত্ব ছিল তার একমাত্র ঘণ্টা। শোনা যায়, সেই ঘন্টা বাজালে দেবতার কণ্ঠস্বরের মতো প্রতিধ্বনি উঠত। আর যুদ্ধের আগের রাতে যখনই সেই ঘন্টা বাজত, রাজ্যের সৈন্যরা অলৌকিক শক্তি পেত। কিন্তু এক রাতে একদল লোভী সেনাপতি চাইল সেই ঘন্টা চুরি করে রাজ্যের ক্ষমতা দখল করতে। তারা গভীর রাতে মন্দিরে ঢুকে গেল। চারপাশে শুধু প্রদীপের আলো, ধূপের গন্ধ, আর মূর্তির সামনে এক অদ্ভুত নীরবতা। ঠিক যখন তারা ঘন্টাটা নামাতে যাচ্ছিল, আচমকা সেই ঘন্টা নিজে থেকেই বাজতে শুরু করলো। একটা তীক্ষ্ণ, দীর্ঘ, গম্ভীর ধ্বনি, যেন স্বয়ং বিষ্ণুর রোষে পৃথিবী কেঁপে উঠল। সেনাপতিরা আতঙ্কে পালিয়ে গেল। আর ভোরবেলা রাজা স্বপ্নে দেখলেন ভগবান বিষ্ণু বলছেন, যে ভক্তি দিয়ে তৈরি তাকে লোভে ছোঁয়া যায় না। রাজা সেই দিন মন্দিরের চারপাশে পাথরের প্রাচীর বানিয়ে দিলেন, যাতে কেউ আর ভিতরে যেতে না পারে। কিন্তু আশ্চর্যের কথা, আজ যখন সেই মন্দিরের পাশে পাথরের দেওয়ালে কান রাখা হয়, শোনা যায় হালকা ঘন্টার প্রতিধ্বনি, যেন সময় থেমে গেছে, কিন্তু ভক্তির শক্তি আজও জেগে আছে। ইতিহাসবিদেরা বলেন, গুপ্তযুগের সেই স্থাপত্য ছিল বিশ্বের এক বিস্ময়। কিন্তু ভক্তদের মতে এটা শুধু পাথর নয়, এটা এক জীবন্ত মন্দির, যেখানে দেবতা নিজেই কথা বলেন। ইতিহাস মানে শুধু রাজা রাজ্যের গল্প নয়, ইতিহাসের গভীরে লুকিয়ে আছে ভক্তি, বিশ্বাস আর অলৌকিকতার এমন সব ছোঁয়া, যা আজও আমাদের রক্তে বেঁচে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন, আপনি কি কখনো এমন কোনো অলৌকিক মন্দিরে গেছেন? আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যেন আরও মানুষ জানতে পারে আমাদের প্রাচীন ধর্মীয় ইতিহাসের এই বিষয়।